বেনামি সন্ধেগুলো ঢলে পড়ে কুমারী চাঁদের হাটে। সন্ন্যাসী আদরটুকু স্পর্শ পায় গ্রীবার ছিন্ন ইতিহাসে। নিদ্রাহীন সপ্তর্ষির নুয়ে থাকা অভিমানী একজোড়া চোখ কবিতার শরীরে আড়মোড়া ভাঙে। সময় উদাসীন, আদিগন্ত বিস্তৃতির কোলাহল, রাত শেষের হলুদ চাঁদ বিসর্জনের মুহূর্ত আঁকে। পল্লী রমণীর আঁচলের ভাঁজে নামহীন দিকশূন্য ওড়াউড়ি। দৃষ্টিকে সন্ন্যাসী মায়ায় লেপ্টে শিল্পের উৎসব গড়ি, যেন ঘুমহীন চোখে কবিতার যাপন। উতলা চাতক জীবন জাগাতে চেয়ে বেহিসেবি অক্ষর করমচা রঙের সিক্ত দাগে শারদীয় প্রচ্ছদ সাজিয়ে তুলি। ঠিক তখনই, ঠিক তখনই নীল সমুদ্রে আছড়ে পড়ে মধুর উত্তাপ। আঁচলের ঢেউয়ের হাসি মুখ ভিজে চুলে আশকারা সোহাগ দেখায়, ঠোঁটে ক্ষীণ হাতছানি। সৃষ্টির খেলায় হেলানো সন্ধ্যাবেলায় বলে, পারলে আমায় রাখো পায়ে, স্পর্শ সুখ বন্যতায়। এভাবে মুহূর্তের আড়ালে কবিতার জন্ম হয়। মাদক ছলোচ্ছল ধ্বনি চোখের পাতায় চুইয়ে পড়ে খোলা প্রান্তরে। সঙ্গোপনে ঝড় ওঠে, ব্যতিক্রমী আরণ্যক মাদকতা আসক্ত। কবিতা উপচে ওঠে বুকে, চাঁদের গল্প আকাশ জুড়ে জ্যোৎস্না ছড়ায়। আর আমি অনুভূতির লুকোচুরি ফেলে সূর্যে ডুবে ইচ্ছে মতো পুড়ি, ইচ্ছে মতো পুড়ি।